এইভাবে যদি গরুর মাংস রান্না করে মেহমানকে একবার খাওয়ান, দেখবেন মেহমান আপনার প্রশংসা পঞ্চমুখ হবে, মেহমান আপনার রান্নার ভক্ত হয়ে যাবে। আসসালামু আলাইকুম, এরিকাজ কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য ঈদ স্পেশাল একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপি ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। না টেনে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করব। এখানে আমি দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসটাকে আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি আর মাংসটাকে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। চুলায় একটা বড় সাইজের কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সয়াবিন তেল। আমি এখানে হাফ কাপ থেকে কিছুটা বেশি হবে সয়াবিন তেল দিয়েছি। এখন দিয়ে দিব গরম মশলা। তেজপাতা নিয়েছি চারটি, সবুজ এলাচ নিয়েছি আটটি, বড় কালো এলাচ নিয়েছি দুইটি, লবঙ্গ নিয়েছি দশটি, এক চা চামচ কালো গোলমরিচ নিয়েছি, সাত থেকে আট টুকরো দারচিনি নিয়েছি। এখন এই মশলাগুলোকে গরম তেলে তিরিশ সেকেন্ডের মতো একটু ভেজে নিব। মশলাগুলোকে আমি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে দেড় কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে কিছু সময় ভেজে নেব, কিছুটা নরম হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজ কুচিটাকে এর থেকে বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছি রসুন বাটা তিন টেবিল চামচ, আদা বাটা তিন টেবিল চামচ আর স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। আদা রসুনটাকে কিছু সময় ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত। আদা রসুনটাকে এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়েছি দেড় টেবিল চামচ, টালা জিরার গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়েছি, হাফ টেবিল চামচ পরিমাণ জিরার বাটা দিয়েছি। এখন সব কিছু একসাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এখন কিছুটা পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর মশলাটাকে পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে কষিয়ে নিতে হবে। এরই মাঝে কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন গরুর মাংসগুলো দিয়ে দিব। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একবার হলেও এইভাবে গরুর মাংস রান্না করে খেয়ে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সবটুকু মাংস দেওয়া হয়ে গিয়েছে। এখন ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। মশলার সাথে মাংসটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা ডাকনা দিয়ে দিব। দশ মিনিট পর আমি ডাকনাটা খুলে নিয়েছি। দেখুন মাংস থেকে কিন্তু বেশ পানি উঠেছে। আর এই পানিটা দিয়ে মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব।
মাংসটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ডাকনা দিয়ে রান্না করে নিব আরও দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আমি ডাকনাটা খুলে নিয়েছি। দেখুন এর মাঝে কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে আর তেল বেশি উঠেছে। এখন আর ডাকনা দেওয়ার প্রয়োজন নেই। ডাকনা ছাড়াই মাংসটাকে আমি আরও বেশ কিছু সময় কষিয়ে নিব। মাংসটাকে কষানোর এই পর্যায়ে আমি দিয়ে দিব জায়ফল আর জয়ত্রী বাটা। আমি এখানে এক চা চামচ পরিমাণ জায়ফল জয়ত্রী বাটা দিয়েছি। মশলাটা মাংসের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। মাংসটা কষানোর এই পর্যায়ে জায়ফল জয়ত্রী বাটা দেওয়ার কারণে মাংসটা যেমন দ্রুত সিদ্ধ হয়ে যাবে, মাংসের স্বাদ বহুগুণে বেড়ে যাবে। মাংসটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিব। এখানে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নিব। গরুর মাংসের মধ্যে আলু দিলে আলুটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা যারা আলু খেতে পছন্দ করেন না তারা চাইলে কিন্তু আলুটা বাদ দিতে পারেন। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন অ্যাড করে দিব আলু। আমি এখানে পাঁচটির মতো আলু দিয়েছি। কেউ যদি আলুটা না দিতে চান সেক্ষেত্রে আলুটা বাদ দিয়ে রান্নাটা করে নেবেন। ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আরও দশ মিনিটের মতো রান্না করে নিব। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। ঝোলের পরিমাণটা এরকম থাকতেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামানোর পর ঝোল আরও অনেকটা কমে যাবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। মাংসের কালারটা দেখতে যতখানি সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।